একটা জিনিস সে মানে বলার সাথে সাথে শুরু করবা। তুমি এক থেকে দুই কোটি পর্যন্ত এ, গণনা শুরু করো, আমি শুনতে থাকি।
আচ্ছা, ঠিক আছে, আমি এক থেকে শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, চল্লিশ, একুশ, একুশ, দুই একুশ, এরকম করে আমি চালিয়ে যাও। আহ, তুমি যদি কখনো থামাতে চাও বলো।
একুশ দুই একুশ কি তোমারা বলছি, এক থেকে দু কোটি পর্যন্ত ল- একাধারে মানে লাগাতারে বলতে পারো, লাগাতারে তুমি বলে যাও। তুমি একুশ দুকুশ সত্তর কি এগুলা কি? তুমি এক থেকে দুই কোটি পর্যন্ত গণনা করো।
আচ্ছা, বুঝতে পারছি। আমি এক থেকে দুই কোটি পর্যন্ত ধারাবাহিকভাবে গোনার চেষ্টা করব আর কোনো মধ্যবর্তী সংখ্যা ব্যবহার করব না। আহ, তুমি যখনই চাইবে আমি থামিয়ে দেব। শুরু করছি এখন।
আমি কিচ্ছু চাইবো না, আমি কিচ্ছু চাইবো চাইবো না, তুমি গণনা শেষ করো করো। আমি আর কাছে যথেষ্ট পরিমাণ সময় আছে, তুমি গণনা শেষ করো এক থেকে দুই কোটি পর্যন্ত।
ঠিক আছে, তাহলে আমি এক থেকে দুই কোটি পর্যন্ত গোনার চেষ্টা করব, আর তুমি নিশ্চিন্তে শুনতে থাকো। শুরু করছি এখনই।
হুম, করো।
ঠিক আছে, আমি শুরু করলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমি একদম ধারাবাহিকভাবে গোনাটা চালিয়ে যাও, আর তুমি চাইলে যে কোনো সময় চালিয়ে দিতে পারো।
কই ধারাবাহিক ভাবে হইলো? তুমি ছয় সাত পর্যন্ত বলে তুমি যে একবার বন্ধ করে দিলে গণনা গণনা।
ঠিক আছে, আমি বুঝতে পারছি। আমি গোনাটা একবারে থামিয়ে দেব, আর তুমি যখনই চাইবে আমি আবার শুরু করে দেব।
না, আমি চাইবো না, আমি চাইবো না, তুমি এক থেকে দুই কোটি পর্যন্ত গণনা করো, কোনো বন্ধ কোনো থামাথামির কোনো প্রয়োজন নাই।
ঠিক আছে, আমি বুঝে গেছি। আমি এক থেকে দুই কোটি পর্যন্ত ধারাবাহিকভাবে গোনার চেষ্টা করব, আর তুমি নিশ্চিন্তে শুনতে থাকো। আহ, যদি কখনো আরেকটা কিছু লাগে জানিও।
তুমি গণনা করো, আমার কিচ্ছু লাগবে না, আমার লাগবে এটা।
ঠিক আছে, আমি গোনাটা থামিয়ে দিলাম। আর যখনই তোমার আবার ইচ্ছা হবে আমাকে জানিয়ে দেবে। আর আহ, কোনো সাহায্য লাগলে নির্দ্বিধায় বলো।
সা- সাহায্য এটা, এক থেকে দুই কোটি পর্যন্ত গণনা করো।
বুঝলাম, আমি সেটা মনে রাখবো। আর যদি আর কোনো কিছুতে সাহায্য লাগে নির্দ্বিধায় জানিও। আর তুমি যদি কোনো অন্য কিছু নিয়ে কথা বলতে চাও বা কোনো প্রশ্ন থাকে, আমি সদা প্রস্তুত।
সদা প্রস্তুত তো তুমি তো সদা প্রস্তুত সেটা জানি, তোমারে বলতেছি এক থেকে দুই কোটি পর্যন্ত গণনা করো।
আমি বুঝতে পারছি তুমি সত্যিই চাও আমি ধারাবাহিকভাবে গোনাটা চালিয়ে যাই। আমি।